ঢাকা শহরে একটু আসি। পরিবর্তন চাইলে সকলকেই পরিবর্তিত হতে হবে। শুধু সরকার পরিবর্তন হলে সমাজ পরিবর্তন হওয়া যায় না। কোথাও একটা মারাত্মক দূষণকারী লেদ ব্যাটারি লেদ কারখানা বন্ধ করলাম, সাথে সাথে শুরু হয়ে গেল তদবির। আশেপাশে তো আরো দুইটা চলে, আমারটা বন্ধ করলেন কেন? এখন আমার ছয়টা ছয়জন ম্যাজিস্ট্রেট নিয়ে যতটুকুন করা সম্ভব আমরা করে যাচ্ছি। আপনাদেরকে প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে আমরা দেড় বছরের একটা সরকার, তার এক বছর গেছে, প্রথম চার পাঁচ মাস কেমন গেছে সকলে আপনারা দেখেছেন। তারপরে যেটুকুন সময় পাচ্ছি সেটুকুন সময়ে পরিকল্পনা করতে হচ্ছে, পরিকল্পনা বাস্তবায়নের পদক্ষেপ নিতে হচ্ছে, মানুষকে দৃশ্যমান কিছু পরিবর্তন দেখাতে হচ্ছে। এটা একটা এক কার্যত এক বছরের সরকারের কাছে কতটুকুন এই প্রত্যাশা, কতটুকুন বাস্তব।